সোনা তোর দুধ বাড়ছে না আই একটু টানা টানি করি থাক আগে খেলতে শেখ তারপর অন্য কথা সোনা তোকে আজরেতে আমি দেবো যা তুই ভাবতেও পারিস না থাক লোক হাদাস না বুড়ো তুই আগে ঠিক করে দাঁড়াতে শেখ সোনা তোকে আজরেতে আমি দেবো যা তুই ভাবতেও পারিস না থাক লোক হাদাস না বুড়ো তুই আগে ঠিক করে দাঁড়াতে শেখ আমার এখনো পুরো ফর্ম আছে ফর্ম তো আছে কিন্তু টাইমিং কম পরিমাণের চেয়ে গুণগত মান ভালো বয়স আমাকে ধরতে পারবে না বয়স না কিন্তু আপনার হাঁটু ধরে ফেলেছে ভালোবাসা আছে কিন্তু ফাস্ট ফরওয়ার্ড নেই একটা কম বয়সী বউ বুড়োকে জোয়ান রাখে উনি জোয়ান কিন্তু ব্যাটারি লো কই চার্জার সোনা শীতে জমে যাচ্ছি উষ্ণতা চাই উষ্ণতা তরে দিমু কেমনে তুই তো ভাইয়া কারণ তুই আমার দিয়া না কিভাবে দিমু তুই তো খেলতে পারিস না শোনা যান আমি আজ তোমাকে একটা গান শোনাবো আগে ঠিক মতো বাজাতে শেখো তারপর তোমার কথা শুনবো তুমি একটা দুই মিনিটের প্লেয়ার আজ খুব চোখ তোর হাসিতে গেছে ভয় পাচ্ছেন তোমার হাসির আওয়াজ কমে গেছে তুমি কি ভয় পেয়েছো ভয় পাইনি অনুভূতি উপচে পড়ছে সুন্দর না সোনা জানিস কলকাতা গেছিলাম মেসিরে দেখুন বইলা মুখ হইয়া গেল কাইলা মহিলা বলে ঠাক করে দেখতে হইব মুরু আমি জানি আপনার দাঁড়াই না দাঁড়াই বলে আমার শোনা আমার সাথে জানিস তোর দাদু ভাই যখন ছোট ছিল সে একবার একটা গরুর সাথে দৌড়েছিল আর গরুটা জিতে গিয়েছিল সত্যি নাকি ও মা ব্লাড প্রেসার মানে নাকি অন্য কিছু আমি স্টাইল দেখতে পারি স্টাইল না স্ট্রেট বসুন যদি হাসি ওষুধ হতো তিন দসে বেশি নিলে সাইড এফেক্ট হবে দাদু তোমার চশমাটা কোথায় আবার খুঁজে পাচ্ছ না তো চুপ কর দুষ্টু মেয়ে আজকালকার মেয়েরা দেখি বয়স বাড়লেও মনটা কেড়ে নেয় আপনার মনটা তো অনেক পুরনো দাদু সাবধানে রাখুন পুরনো চাল ভাতে বাড়ে শুনেছি লোকে আমাকে জিজ্ঞেস করে বুড়ো তুমি কি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারো এসব কথা বন্ধ করো তুমি আমাকে সন্তুষ্ট করতে পারো না কিন্তু আমি তোমাকে নিয়ে খুশি শোনা আমার আর বাঁচতে ইচ্ছে করছে না কেন ওরা বলে আমি নাকি এটা ওঠাতে পারি না ওসব ছাড়ো আমি এখানে কেন থাকবো তাহলে তুমি কি বোঝো না সোনা চলো খেলাটা আও মজাদার করা যাক থামো মানুষকে হাসানোর দরকার নেই তুমি কত বড় খেলোয়াড় সেটা বাড়িতে দেখো তারপর ভাববো সোনা আমার এত তক খাইতাছিস কেন চাদগাইয়া বুড়া জানোস না আর কি করব তোরে নিয়া বালের এটা সোনা আমি জিমে যাবো আজ থেকে তোরে খুশি দিব থাক

তুমি আমাকে দেখলে হাসু কেন হাসি আসে তুমি আমার ভিটামিন নিলে কি হয় রে তোরে দেখলে আমার মাথা ঠিক থাকে না আরে তোর তো কোনোটাই ঠিক নেই বুড়ো টু মিনিটের প্লেয়ার তুই দাদু তুমি আমাকে দেখলে হাসু কেন হাসি আসে তুমি আমার ভিটামিন ভিটামিন নিলে কি হয় যৌবন জেগে ওঠে দাদু আমাকে এত দেখে কি হয় হয়তো বুক ধুক বুক করে ধুকপুক কেন তোমার সৌন্দর্যে ব্যাটারি চার্জ হয়ে যায় দাদু তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় আমি ভয় পাই না এটা মজার তাহলে কাছে এসো বেশি কাছে এসো না আমার ফিউজ উড়ে যাবে আমি আস তোমাকে যেতে দিচ্ছি আমার রক্তচাপ পরীক্ষা করতে দাও তুমি কি এতটাই ভয় পেয়েছো তোমার রোম্যান্স আর আমার বয়স বিপদজনক কম্বিনেশন কাছে এসো যদি কাছে আসো বিপদ ঘটবে আমি কি এতটাই খারাপ তুমি না তোমার ধারণাগুলো খারাপ দাদু তোমার চশমাটা কোথায় আবার খুঁজে পাচ্ছ না তো চুপ কর দুষ্টু মেয়ে আজকালকার মেয়েরা দেখি বয়স বাড়লেও মনটা কেড়ে নেয় আপনার মনটা তো অনেক পুরনো দাদু সাবধানে রাখুন পুরনো চাল ভাতে বাড়ে শুনেছি সোনা তুমি কি তোমার চাচাকে বলেছো যে আমি দাঁড়াতে পারি না আমি কি করতে পারি তুমি পড়ে যেতে থাকো আমার কি দোষ সোনা তুমি আমাকে সুখবর দেবে কবে প্রথমে খেলতে শেখো তারপর কথা বলো শোনা জান হা তোমারে নিয়ে আমি ওইও জামু খেলমু মজা কইরা ফাক্কার লোক হাসানা যাওরা বুড়া শোনা জান তোমারে নিয়ে আমি ওইও জামু খেলমু মজা কইরা ফাক্কার লোক হাসানা যাওরা বুড়া শোনা তুমি আমাকে সুখবর দেবে কবে প্রথমে খেলতে শেখো তারপর কথা বলো কি চাচা দাঁড়াই তো মাসিন দাঁড়াই বলে আমার সোনা আমার সাথে তোদের থাপড়াইয়া দিমু না বেয়াদ পাইলট কই গেসস লাইট অফ কর আমি খেলব থাক লাগব না আমি জানি তুই কত বড় প্লেয়ার চাচা আপনার নাম্বারটা পেতে পারি বেয়াদ আমি তোমাকে থাপ্পড় দেব ও আমার মেয়ে নয় আমার স্ত্রী আচ্ছা সোনা এখনকার বালকগুলোর বউ ভিগা যাই কেন কৌতুক সুখ দিতে পারে না খেলতে পারে না তাই আচ্ছা তাহলে কও ওল্ড ইজ গোল্ড সোনা আমি হলাম যাওরা লোকে কই যাওরা হলেও জ্বর আছে машине মামা সোনা জান আজ চুমাদি মুতরে হুম বুঝলাম ওতপরে আগে তুই ঠিক কইরা খেলতে শেখ তোর তো 2 মিনিট এ পইরা যাই আচ্ছা সোনা এখনকার বালকগুলার বউ যাই কেন কও তো কারণ ওরা সুখ দিতে পারে না খেলতে পারে না তাই আচ্ছা তাহলে কও ওল্ড ইজ গোল্ড লোকে আমাকে লোকে আমাকে জিজ্ঞেস করে বুড়ো তুমি কি তোমার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারো এই সব কথা বন্ধ করো তুমি আমাকে সন্তুষ্ট করতে পারো না কিন্তু আমি তোমাকে নিয়ে খুশি সোনা আমার আর বাসতে ইচ্ছে করছে না কেন ওরা বলে আমি নাকি এটা ওঠাতে পারি না ওসব ছাড়ো আমি এখানে কেন থাকব তাহলে তুমি কি বোঝো না সোনা চলো খেলাটা आओ মজাদার করা যাক থামো মানুষকে হাসানোর দরকার নেই তুমি কত বড় খেলোয়াড় সেটা বাড়িতে দেখো তারপর ভাবো সোনা আমি জিমে যাব আজ থেকে তোরে খুশি দিব। থাক তোর সব বেড়ে যাবে মাসিনে হইয়া যাইব লজ্জা না আর কি করবো তোরে বালের একটা দাদু তুমি আমার দিকে তাকিয়ে আমার হাসতে ইচ্ছে করছে তুমি আমার ভিটামিন ভিটামিন নিলে কি হয় যৌবন জেগে ওঠে দাদু তোমাকে দেখলে আমার হার্টবিট বেড়ে যায় আমি ভয় পাই না এটা মজার তাহলে কাছে এসো বেশি কাছে এসো না আমার ফিউজ উড়ে যাবে দাদু আমাকে এত দেখে কি হয় হয় তো বুক ধুকপুক করে ধুকপুক কেন তোমার যে ব্যাটারি চার্জ হয়ে যায় দাদু তুমি আমাকে দেখলে হাসো কেন হাসি আসে তুমি আমার ভিটামিন ভিটামিন নিলে কি হয় যৌবন জেগে ওঠে কাছে কাছে যদি বিপদ ঘটবে আমি কি এতটাই খারাপ তুমি না তোমার ধারণাগুলো গুলো খারাপ আমি আজ তোমাকে যেতে দিচ্ছি আমার রক্তচাপ পরীক্ষা করতে দাও তুমি কি এতটাই ভয় পেয়েছো তোমার রোম্যান্স আর আমার বয়স বিপদজনক কম্বিনেশন এই ওঠো আর কত ঘুমাবে তুমি তো রাতে ঘুমাতে দাও না আর আমি রাতে কি করি এই প্রশ্নটাই আমার সর্বনাশ ওই তুমি আমাকে এত ভয় পাও কেন ভয় তোমাকে দেখলে আমার বিপি বেড়ে যায় আজ আমি তোমাকে ছাড়ছি না আগে আমাকে স্যালাইন দাও আজকের রাতটা একটু স্পেশাল হবে এই বয়সে স্পেশাল মানে বিপদ চোখ নামিও না লজ্জার কি আছে লজ্জা না হার্টের ভয় এই ওঠো আর কত ঘুমাবে তুমি তো রাতে ঘুমাতে দাও না আর আমি রাতে কি করি এই প্রশ্নটাই আমার সর্বনাশ তুমি কি ভয় পেয়েছ তোমাকে ভয় পাই না নিয়ন্ত্রণ হারানোর ভয় এটাই সমস্যা এখন কি চাও তুমি একটু শান্তি সত্যি হ্যাঁ এবং তোমার গলার ওই সুর তাড়াতাড়ি বন্ধ করো তুমি কি আরো কাছে আসতে চাও যদি তুমি কাছে আসো তাহলে এটা দাঁড়িয়ে যায় কি দাঁড়িয়ে যায় হাসি আর কি? কি চা নাকি তুমি? একসাথে দুটই চেষ্টা করো। বুঝে যাবে। সোনাজান পেট খারাপ হইলে কি হই কউ দেখি। কি হইব? ও দু লাগে ঠিক হয়ে যায়। থি আমার ক্ষেত্রে লাগে তোমার চুমু দাও নইলে আমি মইরা জামুগা। যত ঢং যাওরা মামা। দেখ। বুড়ার কি করি? সোনা ওরা আস্তাসে আমার ভয় লাগছে। আমি একাই একছ। দেখো কি করি। সোনা চলো খেলতে যাই যাও বুড়ো আমি তোমার মতো বুড়োর সাথে খেলবো না তুমি একটা এক মিনিটের প্লেয়ার শোনা আজকালকার ছেলেরা ভালোবাসতে জানে না ওটা আমাদের সময়ের ব্যাপার ছিল থামুন বুড়ো আপনাকে আর গান গাইতে হবে না আগে নিজে ঠিক মতো দাঁড়াতে শিখুন সোনা আমি কি শক্তিশালী নই পলাপাইন কই আমি আছি তোর সঙ্গে কি কি জন্য আইবার বাকি তুই বুঝে নে বন্ধুরা দেখলে সোনা জান আমার কষ্ট হই কালবাসে কা হলো আমি আর পারমু না মনে হই কি বলো তুমি যা শক্তিশালী আমি খুশি ও চাচা আপনার মিটার নম্বরটা পেতে পারি সে আমার মেয়ে নয় সে আমার স্ত্রী আর কথা বললে তুই জীবিত বাড়ি ফিরবি না অভদ্র ছেলে বৌদি এই বুড়ো আপনাকে রাখতে পারবে না আপনি কি করবেন আমার অন্ততে একটা বউ আছে তোমার সেটাও নেই এখান থেকে যাও আমি তোমাকে চর মারব সোনা তুই আমার ওটু তোকে না দেখলে আমার দিন ভালো যাও না থাককার বলতে হবে না আগে তুই খেলোয়াড় হতে শেখ না হলে আমাকে লোকে আরো কথা কবে সোনা তুই আমার সব জানতু দাঁড়াও না তোর বান্তু তুই একটা জন্তু শোনা জান আজ রাতে আমি তোমার সাথে যা করব। তুমি কল্পনাও করতে পারবে না তুমি শুধু দুই মিনিট টিকবে আমার প্রিয় তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে মনে হচ্ছে আমার তোমার থেকে খারাপ নজর দূর করতে হবে হ্যাঁ আমি বুঝতে পারছি আমার এসবের দরকার নেই তুমি শুধু চুপ করে দাঁড়াতে শেখো শোনা জান তোমার মায়াবি চোখ আমি কাজল হয়ে যাব যাও আগে প্রপারলি খেলতে শেখো তারপর কাজল হবে শোনা যান আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে মনে হচ্ছে আমার আপনার উপর থেকে ভূতের চোখ হবে আমি বুঝতে পারছি আমার ওইসব কিছু লাগবে না আপনি শুধু একটু স্থির হতে শিখুন শোনা যান সবাই বলে আমার পুটকি ছোট তুমি কি বলো ওরা যা খুশি বলুক এই কারণেই আমি তোমার সাথে আছি শোনা যান তোমারে বাইরে বের করলে দুস্তু কথা কই লোকে তা তুই খেলে দেখিয়ে দে সেটা তো পারবি না শোনা যান আমি তোমাকে এটা এখনি দিতে চাই চলো বিছানা ভাঙি যাও বুড়ো আমাকে হাসিও না শোনা যান আমি কি তোমায় সুখ দিতে পারছি হা বুড়া হইলেও শক্তিশালী যা আমাকে খুশি রে ও খেচে শোনা এখন খেলি চল লোক হাসাস না তুই তো টু মিনিটের প্লেয়ার শোনা আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারি আমায় লোকে বললে তোকে ঝেটিয়ে করে দেবো বিড়াই দেখছো না এই বয়সেও আমি কত ফিট ফিট না চাই টু মিনিটের প্লেয়ার তুই থাম সোনা যান আস্তরে খাইছিল এই না লাথিতে আরে বুড়া তুই লাথি আমারে মারুস কেন তুই তো এক মিনিটে খেলতে পারস না বউ চল ওইও যাই না বুড়া আমি ওইও যাবো না তুই আগে খেলতেছে ঠিক কইরা আপুরা কন্ডম নিন আমি জানি আপনাদের স্বামীরা পারে না কি বলছেন চাচা আপনার কি ঘরে মা বোন নেই আপুরা এটা নিতে চান আপনাকে জামাইদের এটা শক্ত করেন না হলে ওরা আপনাকে সুখ দিতে পারবো না যাওরা চাচা বাড়িতে মা বোন নাই আপুরা এটা কইয়া যান মজা করেন আমি জানি আপনাকে জামাইরা ঠিক করে খেলতে পারে না এটা লইয়া যান সুখ পান আজকের রাতটা একটু স্পেশাল হবে এই বয়সে স্পেশাল মানে বিপদ চোখ নামিও না লজ্জার কি আছে লজ্জা না হার্টের ভয় সোনা জানিস আমি এই শীতেও এও গেমে যাই কবিরাজ দেখা কবিরাজ কি করব এটা তো তোর রূপের গরম সোনা আজ রাতে আমি তোমার সাথে ভালো খেলবো থামুন বুড়ো থামুন আসবেন না যদি আপনি খেলোয়াড় না হন সোনা তুই বাইরে বেরোবি না কেন আমি চাই না তাজমহল আর অন্য কেউ দেখুক খেলোয়াড় হইতে পারস না ফ্লার্ট করতেছ সোনা তুই বাইরে বেরোবি না কেন আমি চাই না তাজমহল আর অন্য কেউ দেখুক খেলোয়াড় হইতে পারস না ফ্লার্ট করতেছ একশো না আজ রাতে আমি তোমার সাথে ভালো খেলবো থামুন বুড়ো থামুন আসবেন না যদি আপনি খেলোয়াড় না হন আজ আমাকে কেমন লাগছে মেশিন গরম কিন্তু অপারেটর ঠান্ডা এসো না কাছে কাছে এলে কাছে এলে আমার ব্লাড প্রেশার বেড়ে যায়